Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
সরব চোখ বড় বড় করে চাইল, বিস্মিত কণ্ঠে বলল।
একদম ঠিক। তুমি কি করে জানলে?
তরু হেসে ফেলল, রহস্য করে বলল।
আমি সব জানি। মানুষকে দেখেই ফট করে মনের কথা বলে ফেলতে পারার ক্ষমতা আমার আছে। তবে তোমার ধারণা কিন্তু ঠিক। আমি অবশ্যই তোমার সকল আবদার তথাস্তু বলে অ্যাপ্রুভ করে দিব। দেবর হিসেবে তোমাকে আমার চমৎকার লাগছে। তুমি কি এমনই ভদ্রসদ্র ছেলে নাকি চূড়ান্ত দুষ্টু?
সরব হেসে বলল।
<laughs> চূড়ান্ত দুষ্টু।
সরবের নিঃসংকোচ স্বীকারোক্তির জন্যই সরবকে আরো বেশি ভালো লেগে গেল তরুর। হেসে বলল।
<laughs> দুষ্টু in a good way or in a bad way?
বুঝতে পারছি না।
ছেলে হিসেবে তুমি কেমন? খুব ভালো নাকি খুব খারাপ?
সরব বলল।
তোমাকে আমি আগেই বলেছি, আমার সব মোটামুটি ধরনের। আমি ভালোর দিক থেকেও মোটামুটি, খারাপের দিক থেকেও মোটামুটি। আমি মোটামুটি ধরনের খারাপ কাজ করি।
তরুর চোখে মুখে কোনো ভাবান্তর দেখা গেল না। শুধালো।
সেই মোটামুটি ধরনের খারাপ কাজটা কি সিগারেট খাওয়া? তুমি সিগারেট খাও?
সরব অবাক হয়ে বলল।
কি আশ্চর্য, তুমি এত কিছু জেনে যাও কি করে?
তরু জবাব দিল না। সরব দীর্ঘশ্বাস ফেলে বলল।
তোমার ধারণা ঠিক, তবে সবসময় খাই না, মাত্র দুইবার খেয়েছি। আমার বন্ধুগুলো বাজে তো, এই জন্য আমার উচিত ওদের সাথে মেলামেশা বন্ধ করে দেওয়া।
সরবের অকপট স্বীকারোক্তিতে অবাক চোখে চাইল তরু। হাত বাড়িয়ে সরবের হালকা বাদামি চুলগুলো ঝাঁকিয়ে দিয়ে মিষ্টি করে হাসল, বলল।
তোমার ভালোত্বের কোনো মোটামুটি নেই। তুমি পৃথিবীর সব থেকে ভালো ছেলে সরব।
সরব হাসল, চোখে মুখে ঠিকরে পড়ল উচ্ছ্বাস। আনন্দিত কণ্ঠে বলল। কথাটা বলেই হাসতে লাগল সরব। তরু গম্ভীর হয়ে থাকতে গিয়েও হেসে ফেলল।
তোমার বুদ্ধিও তো দেখি মোটামুটি লেভেল ছাড়িয়ে যাচ্ছে সরব।
সরব খুব মজা পাচ্ছে, হেসে বলল।
ভাইয়া আমাদের থেকেও অদ্ভুত মানুষ। ভাইয়াকে তুমি যাই বলবে ভাইয়া ভ্রু কুঁচকে তাকাবে। তাকে যদি বলো ভাইয়া ভাত খেয়েছো, তবুও সে ভ্রু কুঁচকে তাকাবে। যদি বলো ভাইয়া আমি অঙ্কে দুই পেয়েছি, আজ থেকে পড়াশোনা বন্ধ, আমি চাওয়ালা হব, আমার দোকানে তোমার জন্য চা ফ্রি, ভাইয়া তবুও ভ্রু কুঁচকে তাকাবে। আমার ধারণা ভাইয়ার ভ্রুতে কিছু সমস্যা আছে।
সরবের কথা বলার ভঙ্গিতে খিলখিল করে হেসে উঠল তরু। সরব বলল।
হাসপাতালের বাইরে একটা রেস্টুরেন্ট দেখে এসেছি। ভদ্র ছেলে হয়ে ফাই ফরমাস খাটার নাটক করতে করতে ভয়ঙ্কর ক্ষুধা লেগে গিয়েছে। তুমি জানো না, ভদ্র হয়ে থাকার নাটক হলো সবচেয়ে কঠিন নাটক। এর মতো পরিশ্রম আর নেই। তুমি অবশ্যই এখন আমাকে কিছু খাওয়াবে, নয়তো আমি ক্ষুধায় ক্ষুধায় মরেও যেতে পারি।
তুমি ভদ্র সাজার নাটক করছো?
সরব নির্বিকার কণ্ঠে বলল।
হ্যাঁ করছি। এটাও আমার মোটামুটি ধরনের খারাপ কাজের মধ্যে একটি। ভদ্র সাজার নাটক করাটা অনুচিত, কিন্তু কিছু করার নেই, বাধ্য হয়ে করতে হচ্ছে। তুমি মাকে মিথ্যা করে কিছু বলো। বাইরে খাবার খেতে যাওয়ার কথা শুনলে মা নির্ঘাত জুতো ছুঁড়ে মারবে। বৃদ্ধ বয়সে মানুষের মাথায় নানাবিধ সমস্যা দেখা দেয়। আমার ধারণা আম্মু বৃদ্ধ হয়ে গেছেন, তার মাথায় অজস্র সমস্যা আছে। কেউ অসুস্থ থাকলে পরিবারের বাকি সবাইকে অনাহারে থেকে শোক পালন করতে হবে। এই ধারণাটা আম্মুর বার্ধক্যজনিত মানসিক সমস্যার উদাহরণ।
তরু প্রত্যুত্তরে হাসল। সরবকে নিয়ে শাশুড়ি মাকে খুঁজতে গিয়ে দেখা গেল তিনি ভীষণ ব্যস্ত। আত্মীয় স্বজনে ভর্তি হাসপাতালে তার সাথে কথা বলাই দায়। শাশুড়ি মা তরুকে দেখে মন খারাপ করে বললেন।
কি একটা অবস্থা দেখো দেখি, তোমাদের নতুন বিয়ে হয়েছে অথচ একসাথে বসে দুই মিনিট কথা পর্যন্ত বলতে পারছো না। আমি মাহবুবকে খুব বকাবকি করেছি, কিন্তু ছেলেটারও কোনো দোষ নেই বুঝলে। আমার পানির মতো সরল ছেলেটা হঠাৎ অথৈ জলে পড়েছে। বিপদের তো শেষই নেই, নয়তো এই অবস্থাতেই অফিসেও কেন এত ঝামেলা হবে বলো? একদিনের ছুটি পর্যন্ত পাচ্ছে না। ছেলেটা আমার দুই দিনেই শুকিয়ে গেল।
তরু হাসি হাসি মুখে শাশুড়ি মায়ের কণ্ঠে তার বড় পুত্রের স্তুতি বাক্য শুনল। কথার মাঝে মাঝে মাথা হেলিয়ে স্বীকারও করল, মাহবুবের মতো ভালো ছেলে পৃথিবীতে হয় না। একই সাথে মনে মনে টেপ রেকর্ডারের মতো বাজতে লাগল।
আপনার বড় ছেলের মতো গরু ছেলে পৃথিবীতে আর হয় না, হয় না, হয় না, হয় না।
সরব তরুর পেছনেই দাঁড়িয়েছিল। তরুর ওড়নার যে অংশটা লম্বা হয়ে মেঝেতে গড়াগড়ি খাচ্ছিল তারই এক কোণা আঙ্গুলে প্যাঁচাতে প্যাঁচাতে আনমনেই কিছু ভাবছে। শাশুড়ি মা সরবকে দেখে বিকট এক ধমক দিলেন।
তুমি তরুর ওড়না ধরে দাঁড়িয়ে আছো কেন বেয়াদব ছেলে? তরু কি ভাববে?
সরব অবাক হয়ে বলল।
কি ভাববে? আমি তো তোমার আঁচলও ধরে থাকি, তুমি কিছু ভাবো?
শাশুড়ি মা গরম চোখে চাইলেন। সরব মুখ গোমড়া করে বলল।
অযথা বকবে না তো? ভাবি আমাকে তার সাথে সাথে থাকতে বলেছে, আমি সাথে সাথে থাকছি। ভাবির সাথে আমার গোপন কথা আছে।
তরুর সাথে তোমার আবার কিসের গোপন কথা? ঘন্টা কয়েক হলো দেখা হয়েছে, এখনই ছেলে কেমন খাতির জমিয়ে ফেলেছে দেখো। তরু, তুমি কিন্তু এই ছেলের কোনো আবদার শুনতে যেও না। এই ছেলের হাড়ে মাংসে শুধু বাঁদরামি।
তরু একটু সুযোগ পেয়ে ভদ্র মেয়েটার মতো করে বলল।
মা, আমার শরীরটা একটু খারাপ লাগছে, সরবকে নিয়ে হাসপাতালের বাইরে থেকে একটু হাঁটাহাঁটি করে আসবো।
তরুর শরীর খারাপের কথা শুনে বাস্তবিকই ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়লেন শাশুড়ি মা। ভদ্রমহিলার চোখে চুকিতে যে দুশ্চিন্তার রেখা খেলে গেল, সেই রেখাটা তরুর মনের গহীনে পদ্মাসন করে বসল। এই গোলগাল চেহারার মহিলাটার প্রতি তৈরি হলো গভীর মায়া। বিয়ে বিষয়টার মাঝে ঐশ্বরিক কোনো ব্যাপার আছে নাকি এই টান মানুষের অভ্যাসগত, তা তরু ধরতে না পারলেও খুব করে বুঝল। সরব যখন তার আঁচল ধরে মায়ের আঁচলের সাথে তুলনা দিল, শাশুড়ি মায়ের চোখে যখন এক মুহূর্তের জন্য খুব পরিচিত মা মা দুশ্চিন্তার রেখা ফুটে উঠে মিলিয়ে গেল, ঠিক সেই মুহূর্তে এই পৃথিবীতে অনেক কিছু পাল্টে গেল। তরুর সামনে দাঁড়িয়ে থাকা দুদিন আগের অপরিচিত মহিলা আর পেছনে দাঁড়িয়ে থাকা ভ্রাতৃতুল্য কিশোরটি হুট করে তার পরিবার বনে গেল। তাদের প্রতি মায়ায় কেমন টলমল করে উঠল বুক। আশ্চর্য! সরব রেস্টুরেন্টে বসে এক গাদা খাবার অর্ডার দিয়ে বলল।
আমি সিদ্ধান্ত নিয়েছি একটা রেস্টুরেন্ট দিব। এখনই দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু হবে না। ভাইয়া শুনলে ভ্রু কুঁচকে তাকাবে, তারপর কিছুই হয়নি এমন ভাব করে গালের উপর ঠাটিয়ে একটা চড় বসাবে। ভাইয়ার গায়ে এত শক্তি, দেখা যাবে আমার গালের হাড় ভেঙে চুরচুর হয়ে আমার হাতের আঁচলে পড়ে গেল। আমি হয়ে গেলাম গাল ভাঙা সৌরভ।
তরু হাসল, শুধালো।
রেস্টুরেন্টের নাম ঠিক করনি?
সরব গম্ভীর কণ্ঠে বলল।
করেছি। হুমায়ূন আহমেদের একটা উপন্যাসে হুমায়ূন আহমেদ একটা কফি শপের নাম ভেবেছিলেন কফিতা। আমি ভেবেছি বিষণ্ণতা। আমার রেস্টুরেন্টে আসবে সব বিষণ্ণ বিষণ্ণ কাস্টমার। রেস্টুরেন্টে মৃদুলয়ে বাজবে রবীন্দ্রনাথের বিষণ্ণ গান। তুমি হবে আমার রেস্টুরেন্টের প্রধান অতিথি। তোমার জন্য সব ফ্রি, আর কাউকে ফ্রি দেওয়া হবে না।
শুধু আমি? তোমার মা, ভাইয়া, বাবা, ওদের ব্যাপারেও কঠোরতা?
সরব গম্ভীরভাবে মাথা নাড়ল। তরু বলল।
তোমার রেস্টুরেন্টে ফ্রি খাওয়ার জন্য কতদিন অপেক্ষা করতে হবে সৌরভ?
বেশি দিন নয়, এই বছর আমি এসএসসি দেব, তারপর ছয় বছরের মতো পড়াশোনা চলবে, তারপরই একটা বড় চাকরি। রেস্টুরেন্টের ক্যাপিটাল তো জমা করতে হবে। ভাইয়া জীবনেও টাকা পয়সা দিবে না।
তরু গম্ভীর মুখে বলল।
রেস্টুরেন্ট করার সময় তুমি অবশ্যই আমাকে জানাবে, আমি তোমার পার্টনার হব। ফোরটি পার্সেন্ট মূলধন আমার পক্ষ থেকে, তবে আজকের মূলধনটা পুরোপুরি তোমার ভাইয়াকেই দিতে হবে।
সরব বুঝতে না পেরে বলল।
আজকের মূলধন মানে?
তরু টেবিলের উপর ঝুঁকে এসে ফিসফিস করে বলল।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই। খাবার দাবার খেয়ে আমাদের কাছে আছে দুটো অপশন, এক, টাকা না দিয়ে ভেগে যাওয়া, আর দুই, তোমার ভাইয়ের থেকে টাকা মেরে দেয়া।
সরব হতভম্ব চোখে চেয়ে রইল। চাপা আর্তনাদ করে বলল,
ভাইয়ার থেকে টাকা মারবো কি করে ভাবি? ভাইয়া তো ময়মনসিংহে নেই, এতক্ষণে নিশ্চয়ই ঢাকা পৌঁছে গিয়েছে।
তরু হাসল। ঠোঁটের কোণে রহস্য ঝুলিয়ে রেখে মিষ্টি কণ্ঠে গুনগুন করল।
একলা পায়াছি হেথা পালাইয়া যাবে কোথা, একলা পায়াছি হেথা পালাইয়া যাবে কোথা, চৌদিকে ঘিরিয়ারে রাখবো, চৌদিকে ঘিরিয়ারে রাখবো, সব সখী গণে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
বিস্মিত সরবের দিকে চেয়ে বলল,
তোমার ভাইয়ের টেলিফোন নাম্বারটা দাও।
রেস্টুরেন্টের এক ওয়েটারের কাছ থেকে মিনিট হিসেবে দরদাম করে একটা টেলিফোনের ব্যবস্থা করে ফেলল তরু। সরব প্রথম প্রথম কিছুটা আতঙ্কিত বোধ করলেও তরুর কাজকর্মে বেশ মজা পেল। আগ্রহ নিয়ে বলল,
তুমি কি ভাইয়ার সাথে প্র্যাঙ্ক করার চেষ্টা করছো ভাবি?
তরু হেসে বলল।
গরু মাহবুবের বুদ্ধি পরীক্ষা করে দেখা যাক, তোমার ভাই ছাগল নাকি শেয়াল, জানা উচিত তো।
তরুর কথায় অবাক হয়ে চেয়ে থেকেই হেসে ফেলল সরব। তরু মাহবুবের ফোন নাম্বার তুলে ডায়াল করল। ফোনের রিংটোন বাজতেই তরুর বুকের ভেতর ধূপধাপ ঢোল বাজতে লাগল। উত্তেজনার আশঙ্কায় গলা শুকিয়ে গেল, হৃৎপিণ্ডটা যেন ধপ করে গলার কাছে উঠে এলো। কি অবস্থা! তরু টেবিলের উপর আঙ্গুল নাচাতে নাচাতেই গুনগুন করল।
ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে, ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে, গা ছমছম কি হয় কি হয়, কখনো মজা কখনো বা ভয়, গা ছমছম কি হয় কি হয়, কখনো মজা কখনো বা ভয়।
তরুর গুনগুন গানের মাঝে ঠাকুমার ঝুলি খুলে গেল, অর্থাৎ নীরব ফোন তুলল। টেলিফোনের ওপাশ থেকে অপরিচিত এক ব্যক্তির মেঘস্বর ভেসে এলো।
হ্যালো।
তরুর ভেতর বাহির কেঁপে উঠল সেই স্বরে। এই লোককে সে চেনে না, কখনো কথা বলেনি, অথচ লোকটার সাথে তার সব থেকে কাছের সম্পর্ক। আশ্চর্য, আশ্চর্য! তরুর একবার মনে হলো ফোনটা ফট করে কেটে দেওয়াই উত্তম। মাহবুবের সাথে জীবনেও সে ফোনে কথা বলতে পারবে না। এই লোকের গলার স্বর এত সুন্দর কেন? সুন্দর নাকি আতঙ্ক? তরুর বুক ধরফর করছে, জানে না কেন। হাত পা দুটো থরথর করে কাঁপছে। সব কথা গুলিয়ে বেকুব বনে গিয়েছে। তরু গোপনে লম্বা শ্বাস নিল, নিজেকে শান্ত করে একদম স্বাভাবিক কণ্ঠে বলল,
কি আশ্চর্য বলো তো, তুমি কি দিন দিন বেকুব হয়ে যাচ্ছ নাকি নীরব? তুমি যে আমাকে একটা টাকাও দিয়ে গেলে না, এখন আমি বিলটা কি করে পে করব?
ওপাশের কণ্ঠস্বর একটু থমকালো, নিশ্চয়ই চমকে গিয়েছে। তরু মনে মনে খুশি হয়ে কর্তৃত্বপূর্ণ কণ্ঠে ওয়েটারকে ডাকল। ডেকে বলল,
আপনাদের এখানে বিকাশের মাধ্যমে পে করা যায় না? না না, স্ক্যান ফ্যান হবে না, বিকাশ নাম্বারটা বলুন।
ওয়েটারের থেকে বিকাশ নাম্বার শুনিয়ে নীরবকে নাম্বার জানালো তরু। বলল,
তুমি পেমেন্ট করে দাও, বিল অ্যামাউন্ট হলো দুই হাজার পঞ্চাশ টাকা।
পুরোটা সময় নীরব একটা কথাও বলল না, তবে মনোযোগ দিয়ে শুনল। তরু মনে মনে কল্পনা করে ফেলল,
লোকটা নিশ্চয়ই এই মুহূর্তে ভ্রু কুঁচকে ফোনের দিকে তাকিয়ে আছে। কুঁচকানো ভ্রুতে তাকে কেমন লাগছে দেখতে?
তরুর ভাবনার মাঝে কোনো রকম উত্তর না দিয়ে টুট টুট শব্দ তুলে ফোন কেটে দিল নীরব। তরু হতাশ মুখে ফোনের দিকে চেয়ে রইল। মনে মনে কিঞ্চিত অপমানিতও বোধ করল। বুকের ভেতর বিষাক্ত বাতাস হুল্লোড় দিয়ে উঠল। ইস, নীরব কেন তাকে এত যন্ত্রণা দিচ্ছে? কি ক্ষতি করেছে তরু তার? কিচ্ছু তো না। তরুর দীর্ঘশ্বাসগুলো হাওয়ায় ভাসার আগেই আগ্রহী কণ্ঠে প্রশ্ন করল সরব।
ভাইয়া কি বলল?
তরু প্রত্যুত্তর করার আগে তরুর ফোন বাজল। অপরিচিত নাম্বার। তরু ফোন তুলতেই ওপাশ থেকে মেঘমন্দ্র কণ্ঠ ভেসে এলো, শান্ত ধীর, কোথাও কোনো উত্তেজনা নেই। একদম উত্তেজনাহীন কণ্ঠটি মোলায়েম সুরে তরুর নাম ধরে ডাকল।
তরু,
তরু চমকে উঠল। তরু যেন এই প্রথম উপলব্ধি করল তার নামের অর্থ গাছ। তার নাম উচ্চারণ করলে গাছের মতোই স্নিগ্ধ শোনায়। কই, কেউ তো আগে কখনো এত স্নিগ্ধভাবে ডাকেনি আর। তরু উত্তর দিল না। ওপাশের কণ্ঠটা নিজ থেকেই বলল।
অ্যামাউন্টটা কত বললে আবার বলো তো? সরি, আমি তখন শুনতে পাইনি।
নীরবের বলা বাক্যটা যেন তরুর গালে অদৃশ্য এক চপেটাঘাত দিয়ে গেল।
কত বড় ফাজিল পুরুষ, আমাকে ইচ্ছে করে লজ্জা দেওয়ার পায়তারা, তাই না? সে মহাবুদ্ধিমান, শেয়ালের বংশধর, তাই বলে নিজের বুদ্ধিটা এভাবে জাহির করতে হবে? আমাকে মিষ্টি কথায় এমন ভয়াবহ অপমানটা করতেই হবে?
তরু দু চোখ মুখ শক্ত করে বলল,
আপনি হাসপাতালে এসে কেন সরবকে দুটো চড় মেরেছেন? এটা কি চড় মারার সময়?
বিনা মেঘে বজ্রপাতের মতো একেবারে অপ্রত্যাশিত প্রসঙ্গের ঝাপটায় নীরব বোধহয় এবার সত্যি সত্যিই থমকে গেল। প্রথম কয়েক সেকেন্ড কোনো উত্তর দিতে পারল না। তারপর শান্ত কণ্ঠে বলল,
ওকে চর মারার পেছনে যথাযোগ্য কারণ ছিল। ও প্রি টেস্ট পরীক্ষায় অঙ্কে ষোলো পেয়েছে।
আপনি চড় মারার পর কি ষোলো দুগুণে বত্রিশ আর বত্রিশ দুগুণে চৌষট্টি হয়ে গিয়েছে?
নীরব জবাব দিল না। তরু বলল,
বত্রিশ দুগুণে চৌষট্টি না হলে পরের বার আর মারবেন না, সব জায়গায় পুলিশগিরি।
কথা শেষ করে খট করে ফোন কাটল তরু। লম্বা একটা দম নিয়ে সরবের দিকে গাল এগিয়ে দিয়ে বলল,
তোমার ভাইয়া আসলেই একটা গরু। আমি ছাগলের মতো তোমার গরু ভাইকে বিয়ে করেছি বলে এই মুহূর্তে আমার গালে একটা চড় মারো, মারো থাপ্পড় এক্ষুনি।
সরব হতভম্ব চোখে তরুর দিকে চাইল। ঠিক তখনই এক ওয়েটার জানালো,
ম্যাম, আপনাদের বিল পে হয়ে গিয়েছে। এক হাজার টাকা বেশি পে করা হয়েছে। আপনারা কি আর কিছু অর্ডার করতে ইচ্ছুক?
তরু ভার্সিটির সরু রাস্তা ধরে হাঁটছে। ভার্সিটির এদিকটায় প্রায় হাঁটু সমান ঘাসের প্রলেপ। খেয়াল করে তাকালে অদূর নদীতে পালতোলা নৌকা চোখে পড়ে। তরু অবশ্য নৌকা দেখতে ভালো লাগে না। এখান থেকে আকাশটা খুব বিশাল ঠেকে। তরু ঘাসের ভিতরে গা ডুবিয়ে বিশাল ওই আকাশ দেখে। ওই জায়গাটা প্রেমিকাদের। খেয়াল করে দেখলে নৌকার মতন ঝোপে ঝাড়ে বন্য প্রণয়ে ব্যস্ত জোড়া জোড়া প্রেমিকদের দেখা মেলে। এখানে কেউ একা আসে না, একা আসে শুধু তরু। যখনই ক্লাস করতে ইচ্ছা হয় না তখনই এসে পা ডুবিয়ে দেয় অথই ঘাসের মেলায়। তরুর অবশ্য কোনোদিনই ক্লাস করতে ইচ্ছা হয় না। তার ধারণা,
আমি আচমকা একদিন বড় কিছু হয়ে যাব। ক্লাস করা না করার মতো ছোট করে বিষয় আমার বড় হওয়া তো আটকাতে পারবে না। সুতরাং মনোযোগ দিয়ে আকাশ দেখো, ক্লাস করতে হবে না।
তরু কাঁধের ব্যাগটা ঘাসের ওপর ছুঁড়ে ফেলে, জুতো জোড়া খুলে নিজেও গা এলিয়ে দিল ঘাসের ভিতর। এখন আর তাকে দেখা যাবে না। ঘাসের দলের সাথে মিলে মিশে সবুজ কুর্তি পরা তরু হয়ে যাবে সত্যিকারের গাছ। তখন তরুকে লাগবে অতি মানবী। হিমা তাকে খুঁজে পেলে গম্ভীর কণ্ঠে বলবে, তরু তখন হাসবে। তার হাসি দেখে হিমা শিউরে উঠবে। আচ্ছা, নীরবও কি এমনই শিউরে উঠবে? আশ্চর্য মুগ্ধতায় হেমার মতন করেই বলে ফেলবে।
তুমি কখনো হেসো না। তুমি হাসলে পৃথিবীর যাবতীয় সৌন্দর্য মিথ্যে মনে হয়।
তরু হেসে ফেলল। আকাশের দিকে চেয়ে থাকতে থাকতে তার খুব নীরবকে নিয়ে গল্প করতে ইচ্ছা হলো। যদিও তরুর কাছে নীরবের কোনো গল্প নেই, তার ঝুড়িতে যাবতীয় গল্প আছে, কেবল নীরবের কোনো গল্প নেই। তবু তরুর ইচ্ছা হলো, ইচ্ছে হয়
সকল দেওয়াল ভেঙে নকশি কাঁথার মতো আদর মেখে একটা একটা করে গল্প লিখতে ইচ্ছে হয়, কিন্তু কার কাছে লিখব? আমার যে কোনো বন্ধু নেই। আ ভুল হলো, এই ছোট্ট জীবনে আমার কোনো বন্ধু নেই বলাটা খুব অন্যায় হবে। ভাগ্যবিধাতা আমার বন্ধু ভাগ্য লিখেছে বড় আদর করে, ঠিক যেন নকশি কাঁথার মতো করে। তাই বোধহয় ছোটকাল থেকেই আমার বন্ধু ভাগ্য চমৎকার। এক ঝাঁক সমবয়সীরা আমাকে ঘিরে রাখে, অনেকটা মৌমাছির মতো। মৌমাছি যেমন মধুকে আহরণ করতে চায়, মধুকে তার আকাঙ্ক্ষার কথা জানায়, শোনায় তার দুঃখ সুখ সমুদয় ক্ষুধার কথা। আমার বন্ধু মহলও তাদের ভেতরে পুরোটা খুচরো খামে ভরে তুলে দেয় আমার হাতের মুঠোয়। তাদের সকল হতাশা বিষাদ আনন্দে আমার অংশগ্রহণ বাধ্যতামূলক। কিন্তু তারা জানে না সকল আমেজের বিপরীতে একটা করে অন্ধকার গল্প থাকতে হয়। পৃথিবীর সমস্ত আয়োজনের পিছনেই কোনো না কোনো ফাঁকা থেকে যায়, একাকিত্ব থেকে যায়। সে একাকিত্ব কাউকে বলতে নেই, জানাতে নেই। সে একাকিত্বগুলোর সম্পর্কে কোনো প্রশ্নও করতে নেই। আমরা আলো মেখে উল্লাস করতে ভালোবাসি, কিন্তু সে আলোর বিপরীতে যে অন্ধকার আছে, সে অন্ধকার নিয়ে ভাবনা বড়ই নিরর্থক মনে হয়। তবুও কেউ কেউ ভাবে অন্ধকারকে জানতে মন্ত্রমুগ্ধের মতো তলিয়ে যায় অতল অন্ধকারে। তবু যেন ঠিক অন্ধকার খুঁজে পায় না, তারা খুঁজে পায় অসীম ধাঁধা। আমি আমার অন্ধকারটুকুকে খুব যত্ন করে লুকিয়ে রাখি আলোর পিঠে। তারা আমাকে দেখে, আমাকে ঘিরে বাঁচে, অথচ আমার ভেতর যে আস্ত একটা দেওয়াল আছে, সেই দেওয়ালের ভেতর যে কত কত গল্প আছে, সে গল্প ছুঁয়ে দিতে পারে না। দেওয়াল পেরিয়ে অনেকটা পথ হেঁটে যেতে পারে না কেউ। আলো আধারির খেলায় আমি একলা চলি, একলা হাসি। এই পৃথিবী আমাকে জানে জুত সামান্য, তবু আমি স্বপ্ন দেখি কোনো একদিন কেউ এই দেয়াল ভেঙে ঢুকে পড়বে অন্তপুরে, আমাকে জেনে যাবে, আমাকে হারিয়ে দিয়ে ভেদ করে ফেলবে সমুদয় রহস্য।
তরু ঘাসের ওপর শুয়ে আকাশ দেখে। আকাশের বুকে চঞ্চলা কিশোরীর মতন ছুটে বেড়ানো মেঘেদেরকে শুধায়।
বলতো সে কোথায় থাকে?